তো বন্ধুরা চলো দেখো স্ক্রিনের ওপরে যে লেখাটা উঠছে, তোমাদের এখন নিয়ে যাচ্ছি সেই জায়গাতে, সেই জায়গাতে তোমাদের নিয়ে যাবো। ওমা আছি তাহলে। তো আর একটা নতুন সকালে আর একটা নতুন ব্লগে তোমাদের সকলকে স্বাগত তোমাদের একান্ত নিজস্ব ride addict ইউটিউব চ্যানেলে। তো চলো বাড়ি থেকে বেরিয়ে এখন সয়ে যাবো গড়িয়া স্টেশন। গড়িয়া স্টেশন হয়ে পিয়ারলেসে বেরোবো। নিয়ে এসে পড়লাম গড়িয়া স্টেশনে, মানে কাছাকাছি। এই রোডটা এই সকালবেলার দিকে যথেষ্ট ভিড় থাকে, কারণ এখানে মাছের আড়ত বসে, আর এই মাছের আড়তের জন্য যথেষ্ট ভিড় এখানে হয়। তো চলো সাইড কেটে আস্তে আস্তে করে যাই। হ্যাঁ, সকালবেলা মাছের আড়ত, আর একটু দুপুর হলে পরেই সবজির হ্যাঁ সবাই নিয়ে বসে পড়ে। মানে এই জায়গাটা যথেষ্ট চাপ। তো ডান দিকে টার্ন নেবো, ডান দিকে টার্ন নিয়ে সোজা চলে যাবো পিয়ারলেসের দিকে। পিয়ারলেস হয়ে বাঁদিকে বাইপাস হয়ে সোজা যাবো। তো তার জন্য কী করতে হবে, ব্লগটা শেষ পর্যন্ত দেখতে হবে। আর academy তে কি আছে, কেন তোমাদেরকে বলছি যে kolkata থেকে academy তে যাচ্ছি, তো সম্পূর্ণ তথ্য তোমরা পাবে এই ভিডিওর মাধ্যমে। তোমরা যারা বাইক এনথুজিয়াস্ট, চলো একটু দাঁড়াবো একটু ঘন্টায়। সিগন্যাল তো রেড হয়ে আছে, সকালবেলা সিগন্যাল ব্রেক করা ঠিক না, সিগন্যাল সিগন্যালের মতো, কারণ দেখো কখন কোথায় ক্যামেরা ছবি তুলে তোমাদের ফাইন নেবে কেউ জানে না। তাহলে চলো সোজা ইস্টার্ন মেট্রোপলিটন ধরে মা ব্রিজে উঠবো। তো বন্ধুরা এখন ঘড়িতে বাজে ছটা চার। এই দেখো, চলো এই মা ব্রিজের ওপরে উঠবো, উঠে একদম সোজা মা ব্রিজ ধরে নামবো হচ্ছে পিজির সামনে। পিজি হয়ে আবার দ্বিতীয় হুগলি ব্রিজ বা বিদ্যাসাগর ব্রিজ ধরে সোজা সামনের দিকে যাব। তো সম্পূর্ণ দেখো ভিডিওটা। হ্যাঁ বন্ধুরা, এই দাঁড়া, এই হচ্ছে পার্ক সার্কাসের নিচে রেল লাইনটা, তার উপরে যে ব্রিজটা দেখতে পাচ্ছি, এইটা এই মার্কিংটা হচ্ছে কিন্তু নিচে Park Circus rail railway station. চলো ডান দিকে চলে যাচ্ছে সেটা সেভেন পয়েন্টের দিকে, আর আমি যাবো এখন বাঁদিকে। মানে এই ছোট্ট যে ব্রিজটা নতুনভাবে করেছে না, তোমার দেখা যাচ্ছে একটু পরে, এই ব্রিজটার জন্য কিন্তু অনেকটা আমাদের মানে টাইম কিন্তু সেভ হয়েছে এই নতুনভাবে ব্রিজটা করার জন্য। ডান দিকে সেভেন পয়েন্ট, এই তো সোজা এখন নামবো পিজি গেটের সামনে। চলো এই বাঁদিকে হচ্ছে এস এস কে এম এর গেট বা পিজির গেট তোমরা বলতে পারো। এক দেখাচ্ছি জাস্ট ব্রিজ থেকে নেমেই, এই যে বাঁদিকে। চলো তো সোজা রেসকোর্স ধরে যাবো এখন, না রেসকোর্স সরি বাঁদিক দিয়ে যাবো। এই দেখো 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 হর্ন দিচ্ছি, কোনো কি ব্যাপার, কি বলবে, মানে একটু এদিক ওদিক হলে কিন্তু একটা সমস্যা হতো আজকে academy তে যাওয়া আমার। চলো বাঁদিক হচ্ছে পুলিশ পুলিশ ট্রেনিং স্কুল, মানে পিটিএস যাকে বলছে। সো আর ডান দিকে হচ্ছে রেসকোর্স। সো এখন যাবো দ্বিতীয় হুগলি ব্রিজ বা আমাদের সবার চেনা পরিচিত বিদ্যাসাগর সেতু।
এই সেই নস্টালজিয়া ব্রিজ। বন্ধুরা, এই ব্রিজে এলে না তোমরা যারা রাইড করতে ভালো তারা অবশ্যই জানো যে এই ব্রিজে এলে পরে একটা আলাদা একটা এন্থু চলে আসে মনের মধ্যে যে হ্যাঁ যাচ্ছি কোথাও। চলো এখান থেকে সোজা আস্তে আস্তে করে, একটু জ্যাম আছে রাস্তা সকালবেলার দিকে, মানে এখনো যদিও জাস্ট ভোরের আলো ফুটলো। চলো বাই বাদিক দিয়ে নেবো, বাদিক দিয়ে হয়ে সোজা ভিআইপি লেন দিয়ে বেরোবো। বেশ একটা ভিআইপি ভিআইপি জোশ আনবো সকাল সকাল সকালে। চলো একদম সোজা গিয়ে, হ্যাঁ আজকে তোমরা কিন্তু যেতে যেতে রাস্তার ধারে আমাদের মতো আমার মতো অনেক রাইডারদের পাবে, তারাও কিন্তু হয়তো আমাদের academy র দিকে যাচ্ছে, কেউ হয়তো সানডে রাইড করতে বেরিয়েছে। চলো এই বাদিক নিয়ে, এই দেখো বাদিকে দাঁড়িয়ে আছে কিছু বন্ধুরা। এই আমার ভুল, কারণ অলরেডি বাদিকে লরিটা এত বড় যে বাদিকে সিগন্যাল দিচ্ছে বুঝতেই পারিনি। চলো আমাদের academy তে যাওয়ার পথে প্রথম টোল প্লাজা ক্রস করলাম, মানে তোমরা দেখতে পেলে দ্বিতীয় হুগলি ব্রিজ ক্রস করছি, বাদিকে হচ্ছে সাঁতরাগাছি রেলওয়ে স্টেশন। সোজা এখন যাবো, দুটো রাস্তার মোড়ে গিয়ে উঠবো। এই যে রাস্তার জাংশনটা দেখছো না, এটাই হচ্ছে ডান দিকে সোজা লাদাখ দার্জিলিং, আর বাদিকে এখন যাবো kharagpur চেন্নাই, সব একই রোডে। তো বাদিক নেবো এখন আমরা, তোমাদেরকে নিয়ে চলেছি আমাদের academy তে। হ্যাঁ ভিডিওটা কিন্তু সম্পূর্ণ দেখতে হয় বন্ধুরা, আরেকবার রিকোয়েস্ট করছি। আর বন্ধুরা academy তে কেন তোমাদের নিয়ে যাবো, যারা বাইক এনথুজিয়াস, যারা bike Rally করতে ভালোবাসো, বাইক রান করতে ভালোবাসো, তাদের জন্য কিন্তু এই academy টা খুবই প্রয়োজন। এই academy তে কি হয় হয়তো ডিটেলস ভিডিও খুব শিগগিরই আসবে। আজকে জাস্ট academy তে এই আজকে academy তে কী করে কোন রাস্তায় যেতে হয়, কতক্ষণ সময় লাগে সেটা তোমাদেরকে জানাচ্ছি। একটু স্পিডটা তুলছি। তো হ্যাঁ বন্ধুরা, যারা প্রথমবার চ্যানেলে ভিজিট করে ভিডিও দেখছো, আমাদের সাথে যুক্ত থাকতে গেলে, মানে I mean তোমাদের সাথে আমাকে যুক্ত রাখতে গেলে অবশ্যই তোমরা আমাদের পাশে থেকো, মানে চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে পাশে যে বেল আইকনটা সেটা প্রেস করে অন করে অল করে সঙ্গে থেকো। আর অবশ্যই ভিডিওটা যদি শেষ পর্যন্ত থেকে ভালো লাগে তাহলে অবশ্যই লাইক করো, কমেন্ট করো, আর যদি আরও ভালো লাগে তাহলে তোমাদের যে কোনো বন্ধুর সাথে শেয়ার করো। তো সঙ্গে থাকো বন্ধুরা। আমাদের সেকেন্ড টোল প্লাজার সামনে এসে পড়লাম, এই যে ধুলাগড় টোল প্লাজা। চলো এখান থেকে বেরিয়ে গিয়ে একদম ধুলাগড় টোল প্লাজার সামনে গিয়ে দাঁড়াবো একটুখানি, নাকি অ্যাকচুয়ালি আমাকে আমার এখন বাজে ঘড়িতে সাড়ে ছটা দেখতে পারে তোমরা। আর আমাকে অ্যাকচুয়ালি আমার কল টাইম হচ্ছে সাড়ে আটটার সময়, কিন্তু আমাকে আমাকে academy তে ঢুকতেই হবে, তাই দাঁড়িয়ে সময় নষ্ট করবো না। হয়তো তোমরা দেখতে পারবে যে আমার মতো মানে অনেক রাইডাররা দাঁড়িয়ে আছে। অ্যাকচুয়ালি কিছু কিছু টার্নিং পয়েন্টে কিছু রাইডাররা দাঁড়ায় এখানটায় এসে। চলো আর দাঁড়াবো না, সিধে বেরিয়ে যাবো, কারণ আমার কল টাইম হচ্ছে সাড়ে আটটা। একটু দাঁড়াবো যদিও আমি কোলাঘাটে গিয়ে। তো চলো সোজা এখন কোলাঘাটে গিয়ে স্টে করবো, একবার একটু দাঁড়াবো, জাস্ট পাঁচ সাত মিনিট দাঁড়াবো হয়তো, একটু একটু বাইকটা রেস করাবো। তো দেখো আমার সামনে অনেক রাইডাররাও যাচ্ছে।
এই সুন্দর জায়গা সুন্দরতার প্রকাশ পাচ্ছে একটাই কারণ, সামনে হচ্ছে কোলাঘাট ব্রিজ। চলো বন্ধুরা, এই কোলাঘাট ব্রিজ মানে ব্রিজের উপর এখন আছে আমি। এই কোলাঘাট ব্রিজ হচ্ছে রূপনারায়ণ নদের উপর কিন্তু অবস্থিত। আর ডান দিকে তোমরা হয়তো জানো না অনেকে, ডান দিকে তাপবিদ্যুৎ কেন্দ্র আর হচ্ছে কিন্তু একটি ইলিশ প্রকল্প আছে। সামনে একটা রাইডার যাচ্ছে আমার মতোই, ওরাও সানডে রাইড করতে বেরিয়েছে বা হয়তো আমাদের academy তেই যাচ্ছে মনে হচ্ছে যা। ডান দিকে সবার চেনা পরিচিত সেই শেরে পাঞ্জাব। এখানে প্রচুর রেস্টুরেন্ট আছে, তবুও শেরে পাঞ্জাবটা একটু বেশি পরিচিতি পেয়ে গেছে। তো আমি এখন যাব সোজা সামনে, সামনে গিয়ে রাধারানী হোটেল অ্যান্ড রেস্টুরেন্টে দাঁড়াবো, ওখানে গিয়ে চা খাবো। তো জাস্ট শেরে পাঞ্জাব ক্রস করে এই যে রেলিংগুলো যে বাদিকে টান নেবে, এই যে তোমরা এই রাধারানী হোটেল অ্যান্ড রেস্টুরেন্টে এসে একবার চা খেতে পারো, ভালো, আমার তো খুব ভালো লাগে। তোমরা যারা এখানে এসেছো তা অবশ্যই কমেন্ট করে জানিও চাটা তোমাদের কেমন লেগেছে। তো চলো স্ট্যান্ড করি। আজকে আমি টেন্ট নিয়ে বেরিয়েছি, এই যে আমার সেই কেচুয়া টেন্ট, তোমরা যে আগের ভিডিও দেখোনি, এই কেচুয়া টেন্টের পুরো রিভিউ করে দিয়েছি ভিডিওর মাধ্যমে। তো আজকে আমি টেন্ট খাটিয়ে শোবো, কেন আমরা আজকে আর হোটেল নিই নি, আজকে আমরা যে academy তে academy তেই আমরা অনেকে টেন্ট নিয়ে গেছি, টেন্ট খাটিয়ে শোবো। তো বন্ধুরা এখন ঘড়িতে বাজে সাতটা তিন। তো চলো চাটা খেয়ে তোমাদের সাথে আবার কথা বলছি। তো বন্ধুরা কেমন লাগছে অবশ্যই কমেন্ট করে জানিও, কিন্তু তোমাদের কমেন্টে আশপাশে থাকলে আমার প্রত্যেকটা কমেন্টে কিন্তু আমি অ্যান্সার দিই। তো চা খেয়ে আবার তোমাদের সাথে কথা বলছি। তো আপাতত আমার চায়ের পর্ব শেষ হলো। সাতটা তিনে ভেতরে ঢুকেছিলাম, তো এখন ঘড়িতে বাজে সাতটা ষোলো। তো সাতটা তিন থেকে সাতটা ষোলো মানে তেরো মিনিট লাগলো আমার চায়ের পর্ব শেষ করতে। বন্ধুরা এখানে কিন্তু প্রচুর চায়ের দোকান পাবে, তোমরা তোমাদের পছন্দ মতো চা খেতেই পারো, যে কোনো দোকানে চা খেতে পারো। তো আমার পছন্দ রাধারানী, তাই আমি এখানেই আসি, তাই তোমাদেরকে বলেছিলাম আসার জন্য। বাঁদিকে চলে যাচ্ছি দীঘার দিকে। তো আমি এখন যাবো সোজা, মানে হচ্ছে এই ব্রিজের নিচ দিয়ে সোজা এখন ওই রাঁচি ঝাড়খণ্ডের রুটে ধরবো, কিন্তু অত দূর যাবো না। তার আগে আমার academy পড়ছে, academy টা কোন রাস্তায় কী আছে সম্পূর্ণ তথ্য কিন্তু পেতে গেলে তোমাদেরকে আমার সঙ্গে থাকতেই হবে, মানে আমার সঙ্গে না, তোমার তোমাদেরকে মানে তোমাদের সাথে আমাকে রেখো। তার জন্য চ্যানেলটিকে প্রথমে যারা প্রথমবার দেখছো তারা অবশ্যই সাবস্ক্রাইব করে পাশে যে বেল আইকনটা আছে সেটা কিন্তু অন করে দেওয়ার সাথে অল করো, তাহলে কি হবে যে কোনো পরবর্তী ভিডিওর নোটিফিকেশান সব থেকে আগে তোমার কাছে পৌঁছে যাবে। তো সমস্ত সঙ্গে থাকো, দেখতে থাকো তোমাদের একান্ত নিজস্ব রাইডার ইউটিউব চ্যানেল। তো আমরা এখন এসে পড়লাম আমরা তিন নম্বর টোলে, মানে ডেবরা টোল প্লাজার সামনে এসে পড়লাম আমরা। এই যা বাদিকে কাটাওটা মিস করলাম, মানে বাইক লেনটা বাদিক দিয়ে যাওয়া হয়তো সেটা মিস করলাম। তো কি আর করা যাবে, চলো সামনের দিয়ে সোজা যাই। এই ওই বাদিক হচ্ছে বাইকের লেন, তো মিস করেছি এখন কিছু করার নেই।
এই ব্রিজটা পেরিয়ে তোমরা ডান দিকে দুটো কাট আউট পাবে। এই বাঁদিকে হচ্ছে kharagpur আর ডান দিকে হচ্ছে পুরীর রাস্তা। তো আমি এখন যাব হচ্ছে kharagpur এর দিকে, আর ওই যে রাস্তাটা দেখছো ওই রাস্তাটা হচ্ছে সোজা সোজা পুরী। তো এই জাস্ট ব্রিজটাকে ধরবো, মানে তোমরা যারা আসবে তোমরা এই বাঁদিকে kharagpur ব্রিজ ধরবে, কিন্তু এই kharagpur ব্রিজ ধরে তোমরা ঝাড়খণ্ড রাঁচি পৌঁছে যাবে, আর সোজা হচ্ছে চেন্নাই পুরী সোজা নিচ দিয়ে। তোমরা আমি কিছুদিন আগে পুরী ঘুরে এলাম, তোমরা যারা দেখোনি পুরীর ভিডিও ওপরে আই বাটনের নিচে লিঙ্ক দিয়ে রাখবো, অবশ্যই একবার চেক করে নিতে পারো। তোমরা যারা এই ব্রিজটা ক্রস করবে না বাদিকে একবার দেখে নেবে, বাদিকে কিন্তু রাস্তা সোজা যাচ্ছে, ওটা কিন্তু তোমরা একবার একবার চেক করে নিতে পারো কিন্তু, নাহলে কিন্তু একটু সমস্যা হবে। চলো আরে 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 স্যার স্যার সামনে দেখো অবস্থা অবস্থা দাঁড়ান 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 দাঁড়ান, চলো একটু দেখে নেবে, কেন এখানে রাস্তার এপার ওপার খুব সহজে করে নেয় ওরা। সোজা হচ্ছে বড়গড়া, সম্বলপুর, রায়পুর, নাগপুর। তো চলো বাদিকে হচ্ছে kharagpur সিটি, আর kharagpur সিটির ডান দিকে হচ্ছে মেদিনীপুর যাওয়ার জন্য, সোজা হচ্ছে আমরা আমাদের academy যাওয়ার জন্য। তো ঠিক পাশ দিয়ে প্যারালালি ট্রাকের তোমরা সামনে দিলে বুঝতে পারতে, যদিও সামনে নেই বলে আমি ট্র্যাকের পেছন দিক দিয়ে যাচ্ছি। এই যে ডান দিকে না গিয়ে তোমার সোজা প্যারালালি এই দিকে এই রাস্তা ধরবে, হালকা বাদিকে টান নিয়ে রাস্তা ধরবে, তাহলে তোমরা সোজা চলে যাবে রাঁচির দিকে বা ঘাটশিলা বা ঝাড়খণ্ডের দিকে। ওই রাস্তার ওপরেই পড়বে আমাদের academy টা। সামনে আসবে kharagpur শিল্পাঞ্চল, শিল্পাঞ্চল ক্রস করেই কিছুটা গিয়ে আমাদের academy. তার জন্য ভিডিওটা শেষ পর্যন্ত দেখো। আর কিন্তু হ্যাঁ, এই রাস্তার হালাকিকত থেকে শুরু করে সব কিছু তথ্য কিন্তু পাবে এই ভিডিওর মাধ্যমে। এই যে এসে গেছি kharagpur শিল্পাঞ্চল, এই যে ডান দিকে দেখতে পাচ্ছ বন্ধুরা। এই খড়গ এই এই ভিডিওটা দেখতে পারলে না তোমরা এই রিসেন্টলি যারা মানে ঘাটশিলা যেতে চাইছো, রাঁচি যেতে চাইছো, তারা কিন্তু একটা আইডিয়া পেয়ে যাবে রাস্তার হাল হকিকত কেমন। তাই তোমরা দেখো শেষ পর্যন্ত। এই সোজা রাস্তা কিন্তু ঘাটশিলা। তোমরা যারা ঘাটশিলা ভিডিও দেখোনি অবশ্যই ডেসক্রিপশন বক্সে আমি লিঙ্ক দিয়ে রাখবো, তোমরা আবার চেক করে নিতে পারো। ঘাটশিলা জায়গাটা খুব সুন্দর জায়গা, আগে তো বাঙালিদের হাওয়া বদলের জন্য ঘাটশিলাই আসতে হতো। তো চলো আপাতত একটু বাইকটা রেস্ট করাবো, কারণ হাতে সময় বড্ড কম। সাড়ে আটটা কল টাইম আমার। এই যে বাদিকে দেখছো আমার কিছু রাইডার বন্ধু দাঁড়িয়ে আছে, তারাও তো আমাদের academy তেই যাচ্ছে আজকে। তো আর সময় নষ্ট করা যাবে না, অনেক তো বকবক করলাম। তো বন্ধুরা এতক্ষণ তো বকবক তো করলাম, দেখো তোমরা কিন্তু অনেকক্ষণ দেখছো, কিন্তু মনে হচ্ছে তোমরা ভুলে গেছো সাবস্ক্রাইব করতে। দেখো এবার তো সাবস্ক্রাইব করে নাও। কলাইকুণ্ডা, চলো এখানে কিন্তু বন্ধুরা একটা এয়ারবেস আছে, আর্মিদের এয়ারবেস। এখানে অনেক সময় কিন্তু টাওয়ার নাও থাকতে পারে মোবাইলে। তাই আমাদের academy তে যেতে গেলেই এই বাঁদিকে একটা মাও ভাগ্নে হোটেল রেস্টুরেন্ট ছিল, ওটাকে ফলো করবে। ডান দিক দিয়ে সোজা চলে যাচ্ছে, এই যে ট্রাকটা যাচ্ছে ওটা সোজা যাচ্ছে রাঁচির দিকে। আমরা জাস্ট প্যারালালি বাঁদিকে নেব।
এই বাদিকে, এই জাস্ট বাদিক নিয়ে বাদিকে টার্ন নিচ্ছে। এই যে জায়গাটা খালি দেখো বন্ধুরা, ও সিনিক বিউটি, সিনিক। তোমরা যারা ঘাটশিলা যাওয়ার ভিডিও দেখোনি তারা অবশ্যই চেক করে দেবে। এই জায়গাটা দেখেছিলাম কিন্তু মা ভাগ্নে হোটেলের রেস্টুরেন্টে খেয়েছিলাম আর এই জায়গাটা দেখিয়েছিলাম। ও বিউটিফুল জায়গা এটা, দেখো কোনো কথা হবে না বস। কারখানাগুলো ফেলেই এই দেখো এই বাদিকে জাস্ট টার্ন নিচ্ছে, এই রাস্তার নিচের দিকে নেমে যাচ্ছে, মানে এটা গ্রামের মধ্যে দিয়ে, মানে মোরাম মোরাম পুরো এটা লাল মাটির মোরাম। জাস্ট এই ডান দিকে টান এটা কুয়ো পাবে সামনে। দেখো এই কুয়ো, যেহেতু আমি আগে এসেছিলাম এক অনেকবারই আমার একাডেমিতে, তাই মার্কিংগুলো করে গেছি আমি। কুয়োটা পাবে, কুয়োটার পাশ দিয়ে সোজা চলে যাবে। আমাদের একাডেমিতে যেতে গেলে এরকম একটা গ্রামের রাস্তা পড়বে। এই গ্রামের রাস্তাটা কিন্তু এই গ্রামের লোকেরা কিন্তু খুব ভালো হয়, সব গ্রামের লোকেরাই ভালো হয়, কিন্তু একটা কথা, গ্রাম যেমন ভালো হয় না, তাদের কিন্তু পোষ্য থাকে। সেই মানে সেই পোষ্যগুলো যেমন হচ্ছে ধরো হাঁস, মুরগি, ছাগল, গরু, এই পোষ্যরা কিন্তু মানে পোষ্যদের যদি কোনো রকম আঘাত লাগে না, তাহলে এই গ্রামের লোকেদের মতো খারাপ, থাক ওই কন্ট্রোভার্সিতে যাবো না, গেলে আবার অনেক কিছু কন্ট্রোভার্সি হয়ে যাবে ভিডিওর মাধ্যমে, তাই কন্ট্রোভার্সিতে না গিয়ে বলবো গ্রামের লোকেদের সাথে চলো, গ্রামের লোকেদের সাথে ভালো ব্যবহার করো। দেখো একাডেমিতে আসতে গেলে তোমরা এই গ্রামের মধ্যে দিয়েই পাবে, এই আসতে হবে, তাই গ্রামটাকে ভালোবাসো আর এই পোষ্যগুলোকে বাঁচিয়ে। আর বন্ধুরা একটা কথা বলতে পারি, তোমরা যারা ট্রেল হান্ট করতে চাও তো অবশ্যই আমাদের একাডেমিতে এসো। পাহাড়ি রাস্তা কেমন হয়, পাহাড়ে বাইক চালানো কতটা নিরাপদ, কতটা মানে তোমরা আস্থাভাজন করতে পারছো নিজেদের মধ্যে, তার জন্য কিন্তু আমাদের এই একাডেমিতে আসতেই হবে। তোমরা যারা বাইক এনথুজিয়াস্ট তাদেরকেই বলছি, যারা দেখো র্যালি বা ট্যুর জাতীয় করতে চাও বা ট্যুর করো, তাদেরকেও বলবো তোমরা একবার আমাদের একাডেমিতে এসো। এই একাডেমিতে এসে তোমরা এই জিনিসগুলো শেখো, জানো, তাহলে আমাদের স্কিলটা না আরও ডেভেলপ করতে পারবো নিজেদেরকে। নিজের মধ্যে একটা সেলফ কনফিডেন্স আসবে যে হ্যাঁ আমরা এই জায়গাটাতে পারবো, এই জায়গাটা দিয়ে কিছু হবে না আমাদের। দেখো সবাই সবারই সব বাইক এনথুজিয়াসের একটাই স্বপ্ন হয় লাদাখ যাওয়াটা, তাই লাদাখ যাওয়ার আগে একবার আমাদের ট্রেল হান্টারে এসো, মানে আমাদের একাডেমিতে এসো। তো তোমাদের সাথে কথা বলতে বলতে বুঝতে পারলাম না কখন আমি আমার একাডেমিতে এসে পৌঁছে গেলাম। এই যে বন্ধুরা সামনে আমার academy, এই যে গেটটা। আমার কল টাইম হচ্ছে সাড়ে আটটায়, এখন বাজে আটটা সতেরো, মানে আমি অ্যাডভান্স এসে গেছি। আর এই যে ট্রেনগুলো দেখছো, এর আগের দিন এসেছিলো, আজকে আমি আমার ট্রেন খাটাবো, আজকে এখানে স্টে করবো। আর এই যে বাইকগুলো দেখছো, এটা আমাদের অপারেশন টিমের সব মেম্বারদের। সোজা কথা হচ্ছে ট্র্যাকে গিয়ে।
দেখা হচ্ছে খুব তাড়াতাড়ি আরেকটা নতুন ব্লগে। ততক্ষণ তোমরা ভালো থেকো, সুস্থ থেকো। জয় হিন্দ, ভারত মাতা কি জয়।